Assalamualaikum প্রিয় ফুটবল ফ্যান্স, এই মুহূর্তে ব্রাজিলের হাতে যে স্কোয়াডটা আছে, গত মাসের ছাব্বিশ তারিখ Brazil কোচ কার্লো আনচেলত্তি যে স্কোয়াডটা ঘোষণা করেছিলেন, ওই স্কোয়াডটা নিয়ে ওই মোমেন্টে Brazil ভিত্তিক অনেকগুলা সংবাদ মাধ্যম বলেছে যে এই স্কোয়াডটা Brazil ইতিহাসের জঘন্যতম স্কোয়াডের মধ্যে একটা, কারণ ওইখানে Neymar Junior, Vinicius Junior, Rodrygo, Eder Militao, এন্ড্রিকের মতো ফুটবলারদেরকে বাদ দিয়ে কার্লো আনচেলত্তি এই জায়গাটাতে ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা করেছে, যার কারণে ওই মোমেন্টে ছাব্বিশ তারিখের ওই মোমেন্টে ব্রাজিলিয়ান অনেক সংবাদ মাধ্যমগুলার যে জার্নালিস্টরা রয়েছে তাদের মতে কিন্তু স্কোয়াডটা ওই মোমেন্টে ঠিক মনে হয় নাই। বাট রিসেন্টলি এখন অনেকগুলা Brazil ভিত্তিক সংবাদ মাধ্যম যেগুলো রয়েছে এদের মাঝে কিছু কিছু সাংবাদিক বলতে শুরু শুরু করেছে যে কার্লো আনচেলত্তি যে স্কোয়াডটা ঘোষণা করেছে এটা হচ্ছে একেবারে পারফেক্ট, দল বিবেচনা করে এবং প্রতিপক্ষের ফিজিক্যালিটি চিন্তা করে কার্লো আনচেলত্তি তিনি তার স্কোয়াডটা ঘোষণা করেছে, যেখানে আহামরি বড় বড় হিউজ পরিমাণ তারকা না থেকেও দলের জন্য তারা কিন্তু একটা ইউনিট হিসেবে, টিম হিসেবে খেলেছে। সো কার্লো আনচেলত্তি এই জায়গাটাতে ব্রাজিলের জন্য বেটার একটা টিম সিলেক্ট করেছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব কেন প্রথমত কার্লো আনচেলত্তির ওই স্কোয়াডটা নিয়ে অনেকে পজিটিভলি কথাবার্তা বলতে পারে নাই এবং কেন রিসেন্টলি কেন ব্রাজিলের সংবাদ মাধ্যমের মাঝে অনেকগুলা যে জার্নালিস্ট রয়েছে তারা কেন এই টিমটাকে নিয়ে প্রশংসায় ভাসতেছে, সেই সম্পূর্ণ বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো। দেখুন দেখুন গত মাসের ছাব্বিশ তারিখ যখন Brazil কোচ কার্লো আনচেলত্তি তার স্কোয়াডটা ঘোষণা করেছিল, তখন আপনাদের মাঝে অনেকেই তাকে নিয়ে যে পরিমাণ নেগেটিভলি কথাবার্তা বলতেছিলেন, ইভেন ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যমের মাঝে কিছু কিছু সংবাদ মাধ্যমের জার্নালিস্টরা যখন তাকে নিয়ে নেগেটিভ কথাবার্তা বলতেছিলেন, তখন ওই মোমেন্টে আমি বলেছিলাম যে দেখুন, কার্লো আনচেলত্তি এক্স্যাক্টলি আমাদের মতো মাথা ভর্তি গোবর না, ওর মাথায় তো অবশ্যই কিছু না কিছু আছে ভাই। ওর মাথায় যদি কিছুই যদি না থাকতো তাহলে তিনি কিভাবে ফুটবল ইতিহাসের অন্যতম সেরা একজন কোচ হয়ে গেলেন, আপনি আমাকে একটু বোঝান। তো ওই মোমেন্টে আমি কি বলেছিলাম, কার্লো আনচেলত্তি প্রতিপক্ষ বিবেচনা করে এবং প্রতিপক্ষের ফিজিক্যালিটি এবং ওই মোমেন্ট এবং তাদের যে ওয়েদারটা, I mean নিজেদের ঘরের মাঠে এবং প্রতিপক্ষের মাঠে যখন খেলতে যাবে ওই মোমেন্টে ওয়েদারটা কেমন হবে সেই সম্পূর্ণ বিষয়টা চিন্তা করে কার্লো আনচেলত্তি তার স্কোয়াডটা ঘোষণা করেছে। যেখানে আমি বলেছিলাম যে চিলি এবং বলিভিয়ার বিপক্ষে খেলতে হলে ব্রাজিলের ফিজিক্যাল টেকনিক্যালি তো অবশ্যই প্লেয়ারদেরকে বেটার হইতে হবে, সেই পাশাপাশি ফিজিক্যালিও কিন্তু ভালো হইতে হবে। যেখানে বিশেষ করে বলিভিয়ার বিপক্ষে যে ম্যাচটা খেলতে যাবে ওইখানে লাপাজে সমুদ্র পৃষ্ঠ থেকে এগারো হাজার আটশো ফুট উপরে ওই জায়গাটাতে খেলতে হলে অবশ্যই ফিজিক্যাল ফিটনেস যে ফুটবলারদের ভালো তাদেরকে কিন্তু সিলেক্ট করা উচিত এবং কার্লো আনচেলত্তি সেই কাজটাই করেছে। আমি কিন্তু ওই মোমেন্টে এই কথাটা বলেছিলাম। আর কার্লো আনচেলত্তি যে প্লেয়ারগুলোকে সিলেক্ট করেছে ওই প্লেয়ারগুলোকে দিয়ে ওই ম্যাচগুলা বের করে আমার বের করে আনা আমার কাছে অনেকটা মনে হয় যে ইজি হবে। বিশেষ করে আমি বলেছিলাম যে চিলির বিপক্ষে যে ম্যাচটা রয়েছে ওইখানে ইজিলি Brazil জিতে যাবে, যেখানে শেষ পর্যন্ত তিন শূন্য গোলে জিতে গেছে। এখন ব্রাজিলের সামনে হচ্ছে বলিভিয়ার বিপক্ষের ম্যাচটা, ওইখানে যদি Brazil জিততে পারে তাহলে আমি যে কথাগুলা বলেছিলাম না ওই কথার এখন তো ফিফটি পার্সেন্ট ফলে গেছে।
বাকি আরো ফিফটি পার্সেন্ট, অর্থাৎ টোটালি একশো একশো আশা করি ফলে যাবে। কারণ কার্লো আনচেলত্তি যে স্কোয়াডটা ঘোষণা করেছে প্রতিপক্ষ বিবেচনায় কিন্তু ঘোষণা করেছে। সো এখন ওই মোমেন্টে যারা বলেছিল যে কার্লো আনচেলত্তির এই স্কোয়াডটা তেমন একটা ভালো না, কার্লো আনচেলত্তি চাইলে আরো বেটার টিম ঘোষণা করতে পারতেন, তো আশা করি এখন তারা হারে হারে বুঝতেছে যে কার্লো আনচেলত্তি যে স্কোয়াডটা ঘোষণা করেছে এটা একটা পারফেক্ট স্কোয়াড। এখন আমরা আসি, এখন যারা বলতেছে পারফেক্ট স্কোয়াড, কেন তারা এটা পারফেক্ট বলতেছে? একটা তো আমার কথা তো বললামই, এখন আমি তাদের কথাটা কথাগুলো বলতেছি যে তারা কেন এই স্কোয়াডটাকে পারফেক্ট বলতেছে। প্রথমত তারা বলতেছে Brazil এতদিন দু হাজার বাইশ বিশ্বকাপের পর থেকে তারা কোনো একটা ইউনিট হিসেবে খেলতে পারেনি। ফুটবল যে একটা ইউনিট টিম, সেই ইউনিট হিসেবে কিন্তু তারা খেলতে পারে নাই। কিন্তু কার্লো আনচেলত্তির অধীনে বিগত তিনটা ম্যাচে Brazil একটা টিম হিসেবে খেলতে পেরেছে, যেটা Brazil এর জন্য খুবই পজিটিভ একটা সাইড, যেটা কিনা Brazil ভিত্তিক সংবাদ মাধ্যমের অনেকগুলা জার্নালিস্ট কিন্তু বলতেছে। তারা কিন্তু এটাও বলেছে যে দেখুন, এতদিন দরিভাল জুনিয়র, ফার্নান্দো দিনিস এই টাইপের কোচগুলার অধীনে Brazil এর যে প্লেয়াররা তারা কিন্তু টিম কম্বিনেশন বের করতে পারে নাই। তাদের অধীনে যে প্লেয়ারগুলা খেলেছে এই প্লেয়ারগুলাকে কিন্তু এক সূত্রে গাঁথতে পারে নাই। ভালো ভালো তারকা থাকার পরেও কিন্তু কনসিস্টেন্টলি Brazil এর পক্ষে রেজাল্ট এনে দিতে পারে নাই। বাট কার্লো আনচেলত্তি এখন যেই প্লেয়ারগুলাকে নিয়েছে তারা একটা ইউনিট হিসেবে খেলতেছে, তারা একটা টিম হিসেবে খেলতেছে, তারা দলের জন্য খেলতেছে। যেখানে আপনি সর্বশেষ দুইটা ম্যাচ যদি দেখেন Brazil এর, তাহলে দেখতে পারবেন যে Brazil এর পুরনো সেই শেপটাতে কিন্তু Brazil কে ধীরে ধীরে ফিরিয়ে আনতেছে, যেই শেপটা থেকে এখন Brazil ভালো একটা ইউনিট টিম হিসেবে খেলতে পারতেছে। এমন ধরনের কথাবার্তা কিন্তু তারা বলতেছে। এইখানে কিন্তু তারা বলেছে Neymar Junior, Vinicius Junior, Rodrygo এবং এডার মিলিতাও এবং এন্ড্রিককে না নিয়ে কার্লো আনচেলত্তি ভালো করেছেন। বিশেষ করে এই জায়গায় ভিনিসিয়াস জুনিয়রের বেলায় যে জিনিসটা বলা হয়েছে সেটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র বারবার তিনি Brazil এর জাতীয় দলে হোক কিংবা আপনার রিয়াল মাদ্রিদে হোক, তিনি বারবার কাট কনসিড করতেছে। বিশেষ করে ল্যাটিন অঞ্চলে যখন তিনি খেলতে আসতেছেন তখন ওইখানে কিন্তু বারবার কাট কনসিড করতেছে, যার কারণে তিনি একের পর এক মিস করতেছে। যেমন আমরা যদি গত ম্যাচটার কথা বলি, ওইখানে তাকে কেন নেওয়া হয় নাই, ওই স্কোয়াডে তাকে এই জন্য নেওয়া হয় নাই, ভিনিসিয়াস জুনিয়র পরবর্তী ম্যাচটা, এই ম্যাচটা তিনি খেলতে পারতেন না। I mean চিলির বিপক্ষে যে ম্যাচটা ছিল ওই ম্যাচটাতে তিনি খেলতে পারতেন না, যার কারণে একটা মাত্র ম্যাচের জন্য কার্লো আনচেলত্তি ভিনিসিয়াস জুনিয়রকে চুজ করে নাই। সো চুজ না করে তিনি এখানে ক্লিয়ার একটা মেসেজ দিয়ে রাখলেন, তুমি যদি বারবার কাট কনসিড করো তাহলে তুমি আমার প্ল্যানে থাকবে না, তোমাকে নিয়ে আমরা যে বিশ্বকাপে যাব, তুমি যে ওইখানে মেজাজ হারিয়ে বারবার কাট কনসিড করবা, ওই কাট কনসিড করার জন্য আমার যে একটা টিম রয়েছে, আমার যে একটা ইউনিট রয়েছে, ওই ইউনিটে কিছু না কিছু ফাঁক ফোকর থাকবে, গ্যাপ ক্রিয়েট হবে। আমি চাই না তোমার জন্য আমাদের যেই ইউনিটটা রয়েছে এই ইউনিটে ফাঁক ফোকর তৈরি হোক। ভিনিসিয়াস জুনিয়রকে এমন একটা বার্তা কিন্তু দিয়ে রেখেছেন কার্লো আনচেলত্তি, যেটা ব্রাজিলিয়ান কিছু জার্নালিস্ট বলতেছে। এখন রদ্রিগোর বেলা যে জিনিসটা বলতেছে সেটা হচ্ছে রদ্রিগো এখানে তিনি রিয়াল মাদ্রিদের বেস্ট তারকার একজন, মানে ভালো তারকার একজন, তিনি ব্রাজিলেরও সেরা তারকার একজন, কিন্তু তিনি কনসিস্টেন্টলি পারফরমেন্স দেখাইতে পারতেছে না, যেখানে Brazil এবং রিয়াল মাদ্রিদের হয়েও ভালো করতেছে না। সো এই জায়গায় রদ্রিগোর মতন একজন ফুটবলারকে বাদ দিয়ে কার্লো আনচেলত্তি তার ইউনিটের যে প্লেয়ার গুলা রয়েছে তাদেরকে একটাই মেসেজ পাঠিয়ে দিতেছে যে তোমরা যদি ভালো করতে পারো তাহলে তোমরা ছোট ক্লাবে হোক খেললেও আমার ইউনিটের অংশ হইতে পারবা, বাট তোমরা যদি ভালো করতে না পারো, টিমের জন্য যদি তোমাদের ডেডিকেশন না থাকে, তাহলে তোমাদের পরিণতি হবে রদ্রিগোর মতো, যিনি কিনা এখন ব্রাজিলের স্কোয়াডে, বিগত ব্রাজিলের দুইটা স্কোয়াড যে ঘোষণা করা হয়েছে ওই দুইটা স্কোয়াডে কিন্তু রদ্রিগোকে তার দলের বাইরে রাখা হয়েছে। তোমাদের পরিণতি কিন্তু এইরকম হবে রদ্রিগোর মতো। এখন তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে নেইমার জুনিয়র এবং এডার মিলিতাও। নেইমার জুনিয়র এবং এডার মিলিতাওকে দলে নেওয়া হয় নাই, তাদের টেকনিক্যাল ইস্যু এবং ইনজুরির ইস্যু, এই দুইটাকে একসঙ্গে মিলিয়ে কিন্তু ব্রাজিলের কিছু জার্নালিস্টরা বলেছে এই দুইটা রিজনে এই দুইটা প্লেয়ারকে নেওয়া হয় নাই। তো এখন টেকনিক্যাল ইস্যুর ব্যাপার ব্যাপারে আমি যেই কথাটা বলতে চাই, দেখুন টেকনিক্যাল ইস্যু ব্যাপারে কার্লো আনচেলত্তি বিন্দু পরিমাণ ছাড় দিতে নারাজ, যেখানে নেইমার জুনিয়রের মতো ফুটবলারকে বাদ দেওয়া হয়েছে। সো যেখানে নেইমার জুনিয়রের মতো ফুটবলারকে বাদ দেওয়া হয়েছে সেইখানে টেকনিক্যাল ইস্যুতে এর চাইতে যে ছোট ছোট ফুটবলার গুলা রয়েছে এদেরকে তো গুনায়ও ধরবে না কার্লো আনচেলত্তি। টেকনিক্যাল ইস্যু হইলে যেমন আমি আপনাদেরকে বলি, এখন রাইট উইং এ এস্তেভাও উইলিয়াম এবং রাফিনহা, আমি ধরে নিলাম এই দুইটা প্লেয়ার রাইট উইংসে আছে, এইখানে টেকনিক্যাল ইস্যুতে যদি রাফিনহাকে বাদ দিতে হয়, রাফিনহা কিন্তু এস্তেভাওয়ের চাইতে রিসেন্টলি সেরা ফর্মে আছে, ইভেন কি তিনি ইউরোপের টপ যে ফুটবলার গুলা রয়েছে এদের একজন। সো এই জায়গায় যদি টেকনিক্যাল ইস্যুতে যদি এস্তেভাওয়ের জায়গায় যদি রাফিনহাকে বাদ দিতে হয়, অবশ্যই তিনি এই জায়গায় কার্লো আনচেলত্তি রাফিনহাকে বাদ দিয়ে এস্তেভাও উইলিয়ামকে স্টার্ট করাবেন। যেটা আমরা এখন ব্রাজিলের যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে ওইখানে যেই জার্নালিস্টরা রয়েছে, কিছু কিছু জার্নালিস্টের কাছ থেকে আমরা কিন্তু এই জিনিসগুলো এখন ক্লিয়ার হইতেছি, অবশ্যই ক্লিয়ার হইতেছি। আর একটা কার্লো আনচেলত্তির অধীনে খেলতে হলে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকতে হবে। যেমনটা আমরা দেখছি যে ইনজুরির ইস্যুতে কিছু কিছু ফুটবলারকে বাদ দেওয়া হয়েছে, যেমন ইভেন কি গত ম্যাচটাতে যখন Brazil চিলির বিপক্ষে খেলতে নেমেছিল ওইখানে কিন্তু আমরা দেখছি যে কায়া জস যে প্লেয়ারটা ছিল সে মাত্র সামান্য পরিমাণে একটা হ্যামস্ট্রিংয়ের আঘাত পাইছে, ওই আঘাতের কারণে তাকে কিন্তু দল থেকে বাদ দিয়ে দিচ্ছে। তো সবকিছু মিলিয়ে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে কার্লো আনচেলত্তির অধীনে খেলতে হলে তার ইউনিটের অংশ হতে হলে আপনাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকতে হবে, আপনাকে পারফর্ম করতে হবে, টিমের প্রতি ডেডিকেশন দেখাইতে হবে, আপনার কার্যনিত যেই জিনিসগুলো রয়েছে এগুলা থেকে মুক্ত থাকতে হবে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? কার্লো আনচেলত্তি যে স্কোয়াডটা ঘোষণা করেছে, বিগত দিনগুলোতে আমি যে কথাগুলো বলেছিলাম এবং বর্তমানে ব্রাজিলিয়ান ফুটবল যেই সাংবাদিকরা রয়েছে, এদের মধ্যে কিছু কিছু সাংবাদিকের যে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এর থেকে আপনাদের কি মনে হয় কার্লো আনচেলত্তি যে কাজটা করেছে, যে স্কোয়াডটা ঘোষণা করেছে, সেটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট কিনা সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।